আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখতে হবে মাইক্রোসফট এক্সেলে মোবাইলের মাধ্যমে আপনারা কিভাবে আপনাদের প্রতিদিনের হাজিরার হিসাব রাখবেন। তো আপনাদের জন্য আমি একটি অটোমেটিক স্যালারি শিট হিসাব করার জন্য একটি ওয়ার্কশিট তৈরি করেছি। আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো এটা আপনারা কীভাবে ব্যবহার করবেন এবং চাইলে অন্য একটি ভিডিওতে আপনাদেরকে এটা তৈরি করে দেখিয়ে দেবো। তো এই শিটটি কাস্টমাইজ করে নিলে আশা করি সকলে ব্যবহার করতে পারবেন। এখানে শুধু একটি কাজ ম্যানুয়ালি করলে আপনাদের বাকি হিসাবগুলো অটোমেটিক বের হবে। তো চলুন এই কাজটি কীভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, আমার এখানে বেসিক, হাজিরা বোনাস, মোট বেতন, এই সব কিছু অটোমেটিক বের হবে শুধু এখানে প্রতিদিনের হাজিরা এবং ওভার টাইম উঠালে। তো এখানে আমি ড্রপ ডাউন করে দিয়েছি, এই সেলটাতে প্রেস করবেন। এখানে যদি আমি এখন পেজেন উঠাই, পেজেন উঠাচ্ছি,
3, 3, and
তখন এখানে পেজেন উঠাচ্ছি, তারপরে এখানে ওভার টাইম উঠালাম 4 ঘন্টা, 3 ঘন্টা, 3 ঘন্টা। তো দেখেন এখানে কিন্তু আমাদের অটোমেটিক কত টাকা বেতন অটোমেটিক ক্যালকুলেশন হচ্ছে, সেই সাথে মোট ওভার টাইম কয় ঘন্টা, তারপর ওভার টাইম কত টাকা, সাপ্তাহিক ছুটি কয়দিন। তো এই সম্পূর্ণ কাজটি অটোমেটিক হবে, শুধু একটি কাজ ম্যানুয়ালি করলে প্রতিদিনের হাজিরাটা আপনাদের এখানে ম্যানুয়ালি উঠালে বাকি সবগুলো হিসাব আপনারা দেখতে পারবেন। এই সিটটি এই জন্যই তৈরি করলাম, আমরা অনেকেই অ্যাবসেন্ট বা অন্যান্য কিছু করলে কত টাকা স্যালারি পাবো সেটা হিসাব রাখতে পারি না। তো এখানে যদি আমি অ্যাবসেন্ট উঠিয়ে দিই, দেখুন আমাদের হাজিরা বোনাসটা অটোমেটিক ক্রস হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে এবং মোট অ্যাবসেন্ট কতদিন এবং অ্যাবসেন্টের জন্য কত টাকা কাটা হবে এটা অটোমেটিক এখানে শো করবে। সম্পূর্ণ ওয়ার্কশিটটি আপনারা একটু কাস্টমাইজ করে নিলেই যে কেউ ব্যবহার করতে পারবেন। তো এটা কীভাবে কাস্টমাইজ করবেন, প্রথমে আপনাদের বেসিকটা এখানে যার যত টাকা বেসিক পে স্লিপ থেকে এখানে উঠিয়ে নেবেন এবং হাজিরা বোনাসটা এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার 625 টাকা করা, এখানে আপনাদের যত টাকা হাজিরা বোনাস এখানে ঠিক সেটাই বসিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। আর এই সেলগুলা কিছু করতে হবে না, এই দুটো কাজ আর আরেকটা কাজ করতে হবে ওভার টাইমের হার। আমার 71 টাকা 15 পয়সা ওভার টাইম। তো এখানে আপনারা যদি আপনাদের ওভারটাইমের হার বেশি থাকে, এখানে একটু কাস্টমাইজ করে নেবেন, তাহলে বাদ বাকি ওয়ার্কশিটটি যে কেউ ব্যবহার করতে পারবেন। আর এখন আপনি চাচ্ছেন এটা তো নভেম্বর মাসে, মাসটি কীভাবে চেঞ্জ করবেন, এখানে চাপ দিলেই তখন এখানে ড্রপ ডাউন শো করবে। তখন যদি আমি ডিসেম্বর করে দিই, তখন নিচে আমার অটোমেটিক ডেটটা চেঞ্জ হবে এবং ফ্রাইডেগুলো রেড রেড মার্ক হয়ে যাবে। এখন আমি যদি জানুয়ারি করে দিই, দেখুন ডেট কিন্তু অটোমেটিক চেঞ্জ হচ্ছে। আর যদি আপনারা এপ্সেন উঠান তাহলে অটোমেটিক সেলটি রেড কালার হয়ে যাবে। তো এই ওয়ার্কশিটটি ব্যবহার করে আপনারা খুব সহজে আপনাদের প্রতি মাসে বেতন এবং ওভার টাইম লিগেল হিসাব করতে পারবেন। তো এই ওয়ার্কশিটটি আপনারা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, এখান থেকে ডাউনলোড করে মাইক্রোসফট এক্সেলের মোবাইলের মাধ্যমে সরাসরি আপনারা ব্যবহার করতে পারবেন। তো ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ সবাইকে।